S L S T nine ten এবং ইলেভেন টুয়েলভ INTERVIEW বোর্ডে কী কী প্রশ্ন করা হতে পারে তার বিস্তারিত তালিকা। এই সমস্ত প্রশ্ন ছাড়াও আর কি কি বিষয় তোমাকে জেনে যেতে হবে সেটা অবশ্যই আমি তোমাদের এই ভিডিওতেই তুলে ধরবো। তোমরা শুধু একটু ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি তোমাদের সাফল্য পেতে আমার এই ভিডিওটা অবশ্যই কাজে লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমত তোমাকে কিছু কমন প্রশ্ন হতে পারে, তোমাকে ধরতে পারে আপনার নাম কি, আপনি কোথা থেকে এসেছেন, এগুলো কমন প্রশ্ন, ঠিক আছে। আপনি এতদিন কি করছিলেন, এগুলোর উত্তর অবশ্যই তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে, এগুলো কমন প্রশ্ন। আপনি কোথা থেকে, আপনার নাম কি, কোথা থেকে এসেছেন, এতদিন কি করছিলেন, হ্যাঁ, কেন আপনি এই চাকরি করতে চান, আমরা কেনই বা আপনাকে সিলেক্ট করব, এই প্রশ্নগুলো কমন প্রশ্ন। এগুলোর উত্তর তোমরা বাড়িতে নিজে নিজেই প্র্যাকটিস করবে, এগুলো কমন প্রশ্ন। এবার জটিল প্রশ্ন আছে, তাহলে এগুলো কমন প্রশ্ন। এবার নেক্সট কি, নেক্সট হচ্ছে যে যে সাবজেক্ট, যেমন তুমি নাইন, কেউ নাইন টেন আছো, কেউ ইলেভেন টুয়েলভ আছো, তাহলে তুমি অবশ্যই তোমার নাইন টেনের সিলেবাসটা দেখে যাবে, তুমি ইলেভেন টুয়েলভের সিলেবাসটা ভালো করে দেখে যাবে, ঠিক আছে। কারণ অনেক দিন পড়াশোনা থেকে একটু গ্যাপ হয়ে গেছে, ঠিক আছে, পরীক্ষা হয়ে গেছে, এবার অনেক দিন গ্যাপ হয়ে গেছে, সিলেবাসটা ভালো করে তোমরা কিন্তু দেখে নেবে, নিজের নাইন টেন হোক বা ইলেভেন টুয়েলভ হোক, যেটাতে তোমরা পরীক্ষা পাশ করলে। এবার যে ক্লাসের জন্য তুমি মানে টিচার হতে চাও, সেই সাব মানে সেই ক্লাসের আবার মানে নাইন টেন ক্লাসে তুমি টিচার হতে, নিজের তো পরীক্ষা দিয়ে পাশ করলে সেটা সিলেবাস তোমাকে জানতেই হবে। এবার তুমি যে সাবজেক্টের টিচার হতে যাচ্ছ, মানে নাইন টেন হোক বা ইলেভেন টুয়েলভ হোক, সেই ক্লাসের স্কুল লেভেলে সেই ক্লাসের সিলেবাসটাও তোমাকে আবার জানতে হবে, জানতে হবে, কারণ তোমাকে ওখান থেকেও প্রশ্ন করা হতে পারে। তার মানে সেই সিলেবাসটা অবশ্যই দেখে যাবে যেটার জন্য তুমি টিচার হতে চাও, যে ক্লাসের যে সাবজেক্টের গুলো। তাহলে তুমি সিলেবাস, এবার তোমার সাবজেক্টটা অবশ্যই ভালো করে আরেকবার তুমি একটু ভালো করে পড়ে নেবে ডিটেলসে, যদিও তোমার জ্ঞান অবশ্যই আছে বলে তো তুমি পরীক্ষা পাশ করেছো, মানে লিখিত পরীক্ষা, তবেই তো তুমি ইন্টারভিউ বোর্ডে আছো। তো সিলেবাসটা অবশ্যই যে যে সাবজেক্টের জন্য টিচার হতে চাও ক্লাসের স্কুল লেভেলের, সেই কিন্তু সাবজেক্টের সিলেবাসটা অবশ্যই তোমরা দেখে নেবে। শুধু নিজের সিলেবাস দেখলে হবে না, ওই স্কুল লেভেলের সিলেবাসটাও তোমাকে দেখতে হবে যে ক্লাসে তুমি টিচার হতে চাও। এবার নেক্সট কি, নেক্সট তোমাকে, কারণ ওইখান থেকে তোমাকে প্রশ্ন করবে, নেক্সট প্রশ্ন এগুলো করতে পারে। নেক্সট প্রশ্ন তোমাকে, তুমি যে যেখান থেকে বিএড করেছো, বিএডের বিএডের কিন্তু তোমাকে হঠাৎ করে প্রশ্ন করতে পারে যে বিএডের কী কী পেপার ছিল, তোমাকে কিন্তু ধরতে পারে বিএডে কী কী পেপার ছিল, বিএডে কত পরীক্ষা, কত মার্কসের পরীক্ষা হয়ে গেছে, গ্র্যাজুয়েশনে কত মার্কসের পরীক্ষা হয়েছে, গ্র্যাজুয়েশনের পেপার কী ছিল, এমএতে কী পেপার ছিল, কী কী কত মার্কসের পরীক্ষা হয়েছে, সেটা তোমাকে কিন্তু অবশ্যই ধরতে পারে। এগুলো কিন্তু কমন, এখানে জটিলে যাবে না, এগুলো তো জটিলে যাবে না। দুটা পেপারের নাম বলো, দুটা বইয়ের নাম বলো, গ্র্যাজুয়েশন লেভেলে দুটো বইয়ের নাম বলো যেগুলো তুমি পড়েছো, বা এম এম এমএতে তুমি কি এমএ বা এমএসসি যাই হোক কী বই পড়েছিলে, বা দুটা পেপারের নাম, কততে কত মার্কসের পরীক্ষা হয়েছিল, বিএডে দুটা পেপারের নাম বলো, কোন পেপারটা তোমার ভালো লাগে, এইটা এই টাইপের কিছু প্রশ্ন তোমাকে অবশ্যই করবে। তাহলে গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি বা বিএড এই বিষয়গুলো তোমরা অবশ্যই দেখে যাবে বিষয়টা। পেপার অ্যান্ড হচ্ছে তোমার দুটা বইয়ের নাম বলতে পারে তোমাকে, বা কত কত মার্কসের পরীক্ষা হয়েছিল, এই বিষয়গুলো কিন্তু কমন। এই বিষয়গুলো এড়িয়ে গেলে কিন্তু বিপদ। তুমি সাবজেক্টে বললাম তো, তুমি সাবজেক্টে একশো পার্সেন্ট তুমি জানো, কিন্তু এই বিষয়গুলো তুমি এড়িয়ে গেছো, কিন্তু ওখানে গিয়ে তুমি উত্তর দিতে পারবে না, ব্যাস, তাহলে তোমার নেগেটিভ পয়েন্ট হয়ে যাবে। কিন্তু কমন জিনিসগুলো তুমি কিন্তু সেগুলো কিন্তু দেখে যাওনি। আর এই যে ইউটিউবে যে এত চলছে না, মানে এত অনেক ধরনের মানে ইন্টারভিউর জন্য অনেক কিছু ভর্তি হচ্ছে না, অনেক জায়গায় অনেক জায়গায় ভর্তি হচ্ছে, এগুলো করার দরকার নেই, ঠিক আছে? যারা সাকসেস পেয়েছে তাদের কাছে একটু শুনে দেখবে, তারা দেখবে কোথাও ভর্তি হয় না, তারা নিজেরা এমনি চাকরি পেয়ে গেছে, ঠিক আছে? তারা কোথাও ভর্তি হয়নি, ইন্টারভিউর জন্য কোথাও ভর্তি হয়নি, কিন্তু কিছু বিষয় তুমি তাদের কাছ থেকে জেনে নিতে পারো কী কী টাইপের প্রশ্ন করা হতে পারে, সেগুলো তোমার অবশ্যই কাজে লাগবে যদি তোমার পরিচিত কেউ থেকে থাকে, ঠিক আছে? তো যে যে প্রশ্নগুলো করা হচ্ছে আমি একটার পর একটা বলছি, যেগুলো করা হতে পারে, এগুলো হয়, ঠিক আছে, এগুলো ফেস হয়, যারা চাকরি পেয়েছে তাদেরকে তুমি জিজ্ঞাসা করে নিতে পারো, ঠিক আছে? এবার হচ্ছে তাহলে কি হলো, এই বিষয়গুলো হলো যে তুমি নাইন এসে তোমার গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি, বিএড এগুলো হচ্ছে কী কী ছিল, সাবজেক্ট, দুটো পেপারগুলোর নাম, কততে পরীক্ষা হয়েছিল বা দুটো বইয়ের নাম, এগুলো তোমাকে ধরা হতে পারে। ক্লিয়ার? নেক্সট হচ্ছে কি, তাহলে নেক্সট হচ্ছে তোমার হচ্ছে কেন্দ্র রাজ্য যে গুরুত্বপূর্ণ পদে যে মন্ত্রী সেগুলোর নাম, মন্ত্রীর নাম জিজ্ঞাসা করতে পারে তোমাকে। যেহেতু তুমি এটা শিক্ষা দপ্তরে তুমি চাকরির জন্য তুমি করেছো, তাহলে মানে শিক্ষা সম্পর্কিত কিছু বিষয় তোমাকে প্রশ্ন করা হতে পারে। হ্যাঁ, কেন্দ্রের শিক্ষামন্ত্রী, রাজ্যের শিক্ষামন্ত্রী না, এগুলো অবশ্যই। তারপর কেন্দ্রীয় কিছু প্রকল্প, শিক্ষা সম্পর্কিত প্রকল্প, ঠিক আছে, রাজ্যের শিক্ষা সম্পর্কিত কিছু প্রকল্প, এগুলো তোমাকে ধরতেই পারে, ঠিক আছে? এই প্রশ্নগুলো করা হয় সাধারণত। নেক্সট হচ্ছে তোমার মনে করো বর্তমান ঘটনা যেগুলো প্রেক্ষাপটে যেগুলো চলছে, মানে রানিং কী কী চলছে, মানে এখন এই মুহূর্তে কী কী মানে মানে বিষয় আলোচনার টপিকগুলো কী কী, সেগুলো সম্পর্কে প্রশ্ন মানে ধরতে পারি। যেমন মনে করো বর্তমানে এখন হচ্ছে এসআইআর চলছে, এসআইআর চলছে, কিছুদিন আগে এনআরসি পর্যন্ত চলছিল, হ্যাঁ, তারপর এই যে এই টাইপের বিষয়গুলো, এগুলো কি, এগুলো সম্পর্কে তোমাকে ভালো করে জেনে যেতে হবে। হঠাৎ করে জিজ্ঞাসা করতে, আচ্ছা বর্তমানে বর্তমানে যে ঘটনাটা ঘটছে এসআইআর, এসআইআর কী, আচ্ছা তুমি বলো তো এসআইআর সম্পর্কে দুটো বিষয় বলো তো, এসআইআর কী, তাহলে অবশ্যই তোমাকে জেনে যেতে হবে বর্তমানে এসআইআরটা কী। তুমি সব জানো কিন্তু বর্তমান তুমি বিষয়টাই জানো না, তুমি শুধু পড়াশোনার বাইরে কিছু জানো না, এটা তো হতে পারে না, ঠিক আছে? তাহলে হঠাৎ করে তোমাকে জিজ্ঞাসা করলো এসআইআর কি, বর্তমান যেগুলো চলছে চারিদিকে মানে নিউজ খুললেই তো এসআইআর এসআইআর, তো এসআইআরগুলো কী, ঠিক আছে? তারপর তারপর ধরতে পারে কিছুদিন আগে এনআরসি কী, ঠিক আছে? তারপর শিক্ষা সম্পর্কিত এরকম আরও বহু অনেক প্রকল্প আছে, হ্যাঁ, মানে এগুলো এগুলো তো মানে বর্তমানে যেগুলো চলছে সেগুলো সম্পর্কে তো অবশ্যই তোমাকে ধরতেই পারে, সঙ্গে শিক্ষা সম্পর্কিত কিছু প্রকল্প, পশ্চিমবঙ্গে যেহেতু তুমি টিচার হতে চাও তাহলে পশ্চিমবঙ্গের রাজ্যের কী কী প্রকল্প আছে সেগুলো তোমাকে অবশ্যই ধরতে পারে, সেই প্রকল্প তোমাকে অবশ্যই জেনে নিতে হবে এবং বাড়িতে প্র্যাকটিস করতে হবে, তার উত্তর তুমি কীভাবে দেবে সেটাও প্র্যাকটিস করতে হবে। তো এইগুলো আর ডেমো, ডেমোর বিষয়টা আমি তোমাকে তোমাদের বলছি। ডেমো হচ্ছে তুমি যে সাবজেক্টের যে টিচার হতে চাও, নাইন টেন বা ইলেভেন টুয়েলভ তুমি টিচার হতে চাও, তো নাইন টেনে তোমার সিলেবাসে যা আছে সেই সিলেবাস থেকেই কিন্তু তুমি টপিকগুলো সিলেক্ট করবে। ইলেভেন টুয়েলভ ইলেভেন টুয়েলভে তোমার সিলেবাস যা আছে তুমি সেখান থেকে কিন্তু তুমি টপিকগুলো সিলেক্ট করবে, আর সেটার উপরে কিন্তু ডেমোটা বাড়িতে তোমরা প্র্যাকটিস করবে। এগুলো প্র্যাকটিস না করলে হুম কিন্তু বিশাল বিপদে পড়বে। হ্যাঁ, তুমি উত্তর জানো কিন্তু তুমি ভাবছো আমি একবারই ওখানে দেবো, সেটা কিন্তু হ্যাঁ প্রবলেম হবে। তো বাড়িতে তোমরা কি করবে, এগুলো বারবার করে নিজেরা প্র্যাকটিস করো এবং দেখবে যে ভালোভাবে দিতে পারছো, উত্তরটা বলতে পারছো। ওখানে কিন্তু কনফিডেন্সটাই হচ্ছে main. Personality test, interview board, interview মানেই হচ্ছে পার্সোনালিটি টেস্ট। তুমি যদি দুটা প্রশ্নের উত্তর দিতেও নাও পারো না, কোনো অসুবিধা নেই, মানে তুমি তোমার নেগেটিভ না, কিন্তু কিন্তু কনফিডেন্স লেভেলটা ওখানে বাড়াতে হবে, ঠিক আছে? জড়তা হলে চলবে না, হাসি হাসি ভাব থাকবে, ঠিক মাথা নিচু করে নয়, একদম আই কন্ট্যাক্টে উত্তর দিতে হবে, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু এগুলো এগুলো হচ্ছে কমন বেসিক জিনিস, এগুলো জানতে হবে। বাকি বাকি আরও তুমি জানতেই পারো, কিন্তু এগুলো কমন। বর্তমান প্রেক্ষাপটে যা ঘটনা ঘটছে বা ঘটতে পারে ইন্টারভিউ পর্যন্ত, সেগুলো তোমাকে অবশ্যই জেনে যেতে হবে। এখন যেটা চলছে সেটা তো এখনকার ঘটনা, ঠিক আছে, কিন্তু যে সময় হয়তো তুমি ইন্টারভিউ দিতে যাবে সেই সময় হঠাৎ করে কিছু রাজ্যে কিছু বা দেশে কিছু ঘটলো, সেই সম্পর্কে তুমি অবশ্যই জেনে যাবে। এখনও যেটা ঘটছে সেটা অবশ্যই জানো বা জেনে নেবে, কিন্তু সেই সময় আরও কিছু ঘটছে নাকি সেটা অবশ্যই তুমি জেনে যাবে। তো এই ছিল মূল বিষয়, বাকিগুলো তো এগুলো মূল বিষয়, বাকিগুলো এবার তোমার যেটা জানার দরকার তুমি অবশ্যই জেনে নিতে পারো, কিন্তু এগুলো মূল বিষয় তোমাকে জেনে যেতেই হবে।